ফেস the people বিতর্কের রিবাটাল সিরিজের ষষ্ঠ পর্বে স্বাগতম। ডিবেটের মূল তিনটি আলোচ্য সূচিতে আলোচনার পর্যালোচনা আগের পাঁচটি পর্বে করেছি। এ পর্ব থেকে মূলত যুক্তিখণ্ডন। আগেই বলেছি, একটা অভিজ্ঞ নিরপেক্ষ বিচারক প্যানেল বা কোনো আলেম সঞ্চালক হিসাবে থাকলে ডিবেটে দেয়া বক্তব্যকে মূল্যায়ন করতে পারত, কিন্তু ডিবেটে আমি আরও হাজারটা যুক্তি প্রমাণ পেশ করলেও কোনো লাভ হতো না, যে যার অবস্থান অনুযায়ী বুঝত। তবে এই রিবাটাল সিরিজে আমি এই কথাগুলো বলছি যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত বা কোরআন হাদিসের অনেক জটিল টার্ম বোঝেন না তাদের জন্য। কোরআন হাদিসের জটিল ধারণাগুলো একটু বিস্তারিত বিশ্লেষণ করব এবং বিভিন্ন অনুবাদের স্ক্রিনশট দিয়ে দেখাবো যে বাগাড়ম্বর আর হৈহল্লার বিপরীতে প্রকৃত সত্য কতটা ভিন্ন। কেউ ইংরেজিতে কথা বললেই তা জ্ঞানের কথা নয়, আবার কেউ আরবিতে বললেই সেটা ধর্মের কথা নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাধীনভাবে কোনো বিধান প্রণয়নের ক্ষমতা রাখতেন কিনা, এই প্রশ্নটাই মূলত আলোচিত হচ্ছে। আমি পবিত্র কোরআন থেকে দলিল দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমাদেরকে জানতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যত ওহী এসেছিল সব ওহী কি কোরআনে সংকলিত, না কোরআনের বাইরেও কোনো ওহী তার নিকটে ছিল? সূরা তাহরিমের তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইজ আসাররান নাবিয়্যু ইলা বা'দি আজওয়াজিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু স্ত্রীকে কিছু গোপন কথা শেয়ার করেছিলেন। তার স্ত্রী এই গোপন কথা আবার অন্য কাউকে বলে দিয়েছে। ফালাম্মা নাব্বাআহা বিহি, যখন আল্লাহ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে এই বিষয়ে জানালেন, তখন তার স্ত্রী পাল্টা তাকে জিজ্ঞেস করছেন, মান আনবাআকা হাদা, আপনি যে আমারে আমি যে আপনার গোপন কথাটা অন্য কারোর সাথে শেয়ার করেছি এটা আপনি কিভাবে জানতে পারলেন? তখন রাসূল বলছেন, নাব্বাআনিল আলিমুল খাবীর, আমাকে এটা আল আলিম আল খাবীর, সর্বজ্ঞানী এবং প্রজ্ঞাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন। তো এই যে জানিয়েছেন, এই জানানোটা কিন্তু কোরআনের আয়াতে নাই, কোরআনের আয়াতের মধ্যে নাই এরকম কোন আয়াত যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে মুহাম্মদ তোমার স্ত্রী তোমার এই গোপন কথা অমুকের সাথে শেয়ার করেছে, এই জানানোটা নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, ওহী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এটা কোরআন থেকে বোঝা যাচ্ছে। সূরা বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াত, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যে কিবলা আমি পরিবর্তন করে দিয়েছিলাম, কিবলা ছিল কাবা, সেখান থেকে বাইতুল মাকদিসের দিকে সতেরো মাসের জন্য করা হয়েছিল। এই কিবলা যে আমি পরিবর্তন করেছিলাম এটা ছিল পরীক্ষা স্বরূপ। তো এই কিবলা যে পরিবর্তন করার যে অর্ডারটা, যে মুহাম্মদ তুমি কাবার দিকে মুখ না ফিরে বাইতুল মাকদিসের দিকে ফিরাও, এই অর্ডারটা কোরআনে নাই। আবার ওই অর্ডার যে আল্লাহ দিয়েছিলেন সেটা আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে। তাহলে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার দিয়েছিলেন আহ পরিবর্তন করার, সেই অর্ডারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেননি, কিন্তু অর্ডার দেওয়ার পরে আবার বলছেন আমি আপনাকে অর্ডার দিয়েছিলাম। তার মানে আল্লাহর এমন কিছু অর্ডার থাকে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেননি। সূরা ফাতিহের সাতাশ নম্বর আয়াত, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক লাতাদখুলান্নাল মাসজিদাল হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে অগ্রিম যে একটা সুসংবাদ জানিয়েছিলেন স্বপ্নের মাধ্যমে যে আপনি মসজিদুল হারাম আপনার দখল করবেন এবং আপনি বিজয় করবেন, ফাতহে মক্কা হবে, এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগ্রিম তার নবীকে জানিয়েছিলেন, এটা তিনি আজকে সত্য করে দিলেন, এটা আজকে সত্য পরিণত হলো। কিন্তু ওই যে অগ্রিম জানিয়েছিলেন ওটা আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে জানানোটা নাই, ওটা স্বপ্নের মাধ্যমে জানিয়েছিলেন।
সূরা আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াত, ফালাম্মা কাযা যায়দুম মিনহু ওয়াতরা যাওয়াজনাকাহা লিকাই লা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্রের তালাক হয়, তালাক হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক পুত্রের স্ত্রীকে উনি বিবাহ করেন। তো এইটা নিয়ে অনেক সমালোচনা তৈরি হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়াত নাযিল করে দিয়ে বলেন যে হে মুহাম্মদ, আমি আপনাকে এই বিবাহটা দিয়েছিলাম, আপনার পালক পুত্রের স্ত্রী তালাক হয়ে যাওয়ার পর আমি দিয়েছিলাম বিবাহটা, কিন্তু আল্লাহ যে দিয়েছিলেন এবং করতে বলেছিলেন বিবাহ, ওইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে নাই। যখন তিনি করতে বলেছেন, করতে বলেছেন, করা হয়ে গেছে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষজন যখন আলোচনা করছে তখন আল্লাহ কোরআনে অবতীর্ণ করছে। তাহলে যখন তিনি আল্লাহর নির্দেশ পেয়ে বিবাহ করলেন, ওই নির্দেশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেনি, মানে তার নিকটে এমন কিছু ওহী ছিল যেটা পবিত্র কোরআনে নাই। সূরা হাশরের পাঁচ নম্বর আয়াত, মা কাতাআতুম মিন লিনাতিন আও তারাকতুমুহা কাইমাতান আলা উসুলিহা ফাবিইযনিল্লাহ। বনু নাজির গোত্রের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধ, তিনি তাদের অবরোধ করতে গিয়ে তাদের খেজুর গাছ সবকিছু কর্তন টর্তন করেছেন। তখন মানুষজন আলোচনা করছে যে মুসলমানেরা কেমন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন, তিনি খেজুরের বাগানকে, ফলদার খেজুর বৃক্ষকে উনি নষ্ট করে দিচ্ছেন। এবার এই ঘটনা ঘটে যাওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অবতীর্ণ আয়াত অবতীর্ণ করছেন সূরা হাশরের পাঁচ নম্বরে যে হে মুহাম্মদ, আপনি যে খেজুর বৃক্ষগুলো কেটেছেন আর যেগুলো রেখেছেন এগুলো আল্লাহর অনুমতিতে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে তাকে অনুমতি দিয়েছেন, অনুমতি দেওয়ার পর আল্লাহর অনুমতিতে উনি খেজুর বৃক্ষ কেটেছেন, আবার কিছু খেজুর বৃক্ষ রেখে দিয়েছেন। পরে যখন মানুষ সমালোচনা করতেছে তখন আল্লাহ কোরআনে অবতীর্ণ করতেছেন, কিন্তু যখন তিনি অর্ডার দিয়েছিলেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেননি। তার মানে যখন অর্ডার দিয়েছিলেন সেটা কোরআনের বাইরে ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যত ওহী এসেছে সব কি কোরআনে সংরক্ষিত? না। কিন্তু সে ওহী কি বুখারী মুসলিমে সংরক্ষিত? অবশ্যই না। শায়খ আব্দুল্লাহ এখানে যতগুলো উদাহরণ দিয়েছেন, যেমন নবীজির জনৈক স্ত্রী তার গোপন কথাগুলো অন্যকে জানিয়ে দেওয়ার তথ্য যে আল্লাহ নবীজিকে জানিয়ে দিলেন, পরীক্ষাস্বরূপ সাময়িক কেবলা পরিবর্তনের নির্দেশ যে আল্লাহ নবীজিকে দিয়েছেন, মক্কা বিজয়ের সুসংবাদ যে আল্লাহ নবীজিকে আগাম জানিয়েছেন, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর সাথে নবীজির বিয়ে যে স্বয়ং আল্লাহ দিয়েছেন, বনু নাজিরের খেজুর গাছ যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে কর্তন করেছেন, এই তথ্যগুলো কি মানবজাতি কোরআন থেকে জেনেছে নাকি বুখারী মুসলিমের হাদিস পড়ে জেনেছে? এই কথাগুলো তো কোরআনেই আছে। এখন কোরআনের আয়াত নাজিলের আগে খেজুর গাছ কাটার নির্দেশ সংবলিত যে ওহিয়ে গায়রে মাতলু নাজিল হয়েছিল, তা কি অন্যান্য সাহাবীদের কাছে হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নির্দেশ দিয়েছেন? তো যারা সরাসরি নবীজির কাছ থেকে কোনো নির্দেশ পাওয়ার পর তা অমান্য করেছে, তারা নবীজির কথাকে আল্লাহর কথা হিসেবে বিশ্বাস করলো কিভাবে? যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো নির্দেশকে অমান্য করত, তারা কোরআনের আয়াতকেও নবীজির বানানো কথাই বলতো বা বলে। এগুলো আমি পরিষ্কার বাংলায় বারবার বলেছি যে নবীজির কাছে কোরআনের বাইরে কোনো আধ্যাত্মিক বা স্বাপ্নিক নির্দেশ আসলে তা বর্ণনার জন্য আপনাকে কে অথরাইজ করলো? আপনি কে? আপনাকে নবীর খলিফা বা নায়েবকে নিয়োগ করলো? আবু হুরায়রা বা ইমাম বুখারীকে নবীজির প্রতিনিধি নিয়োগ করেছে কে? বুখারী শরীফকে কোরআনের মতো ওহী বা নবীজির কথা হিসাবে মানব কোন পূর্বাভাসের ভিত্তিতে? ইমাম বুখারীকে নবী ছিলেন, তাহলে ওনার বর্ণনা বা ওনার সত্যায়িত বিধান কোরআনের সমকক্ষ হয় কি করে?
ধরুন আপনার বাড়ির গাছের আম, আপনি গাছ পাকা আম পেড়ে নিজ হাতে কেটে খাচ্ছেন, তো এর মধ্যে বিএসটিআই সিল লাগবে যে এটা অরিজিনাল আম কিনা। কিন্তু আপনি আমাকে একটা ম্যাঙ্গো জুসের বোতল ধরায় দিয়ে বলছেন একটু বেশিই pure. I'm sorry brother, I am not sure. বরং এই বোতলে যে আম নাই এটা মোটামুটি শিওর। আপনি ঘুরিয়া ফিরিয়ে আমাদেরকে ফজলি আমের ফজিলত বর্ণনা করছেন। আমাদের আপত্তি ফজলি আম নিয়ে নয়, আমাদের অভিযোগ আপনার সহি ব্র্যান্ডের কথিত ম্যাঙ্গো জুস নিয়ে। সেটাকে আমরা ফজলি আম বলে বিশ্বাস করব কেন?
এবার আমি আসি যে নবী রাসূলগণ, সব নবী রাসূলকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দিয়েছেন? সব নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দেননি। তাহলে যে সমস্ত নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দেননি, সেই সমস্ত নবী রাসূলের উম্মতরা কি অনুসরণ করত? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা কি অনুসরণ করত? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা কি অনুসরণ করত, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দেননি? কেননা কিতাব দেওয়ার কথা তাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেননি। আবার সব নবী কি শাসক ছিলেন? সজল ভাই তার বক্তব্যগুলোর মধ্যে এবং বইয়ের মধ্যে বলেছে যে আল্লাহ রাসূলের নির্দেশগুলো মানতে হয় কেন? আল্লাহ রাসূল শাসক ছিলেন তাই। তো অতীতে চলে যাওয়া সব নবী কি শাসক ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি জীবনে কি শাসক ছিলেন? তো মাক্কি জীবনে যখন তিনি শাসক ছিলেন না তখন তার নির্দেশ, আর ওই সমস্ত নবী যারা শাসক ছিলেন না এবং ওই সমস্ত নবী যাদেরকে আল্লাহ কিতাব দেননি, তাদের উপর তাদের যে নির্দেশ, তারা কিভাবে মানুষের কাছে দাওয়াতি কাজ করতেন? অবশ্যই তাদের হাদিস দিয়ে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিতাবের বাইরে জানাতেন, সেটা দিয়ে তারা দাওয়াতি কাজ করতেন।
আল্লাহ রাসূলের নির্দেশ মানার কারণ তিনি শাসক ছিলেন, একথা আমি ডিবেটে বলিনি, আমার বইয়ে বলেছি। বইয়ে কেন বলেছি তার জন্য আমার বই পড়তে হবে। আমি বলেছি এটা একটা কারণ এবং তা তার সমসাময়িক কালের মানুষদের জন্য প্রযোজ্য। তার কয়েকটা আয়াতের উদাহরণ আমি ডিবেটে দিয়েছি।
এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে তো স্পষ্ট জানা যায় যে কোরআনের ধারা বিবরণী পড়লে যে যখন ফেরাউনের মৃত্যু হলো, পানিতে ডুবে গেল, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিতাব দিলেন। তাহলে ফেরাউনের মৃত্যু হওয়া পর্যন্ত এতদিন যে মুসা আলাইহিস সালাম দাওয়াতি কাজ করলেন, এই দাওয়াতি কাজের সময় মানুষজনকে নিয়ে যাওয়া কত কি সবকিছু, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আলাদা ওহির মাধ্যমে জানিয়েছেন, কিতাবের মাধ্যমে নয়। তবে যে আমরা হাদিস ও মুসা বলতে পারি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস হিসেবে উল্লেখ করেছে, হাল হাল আতাকা হাদিসু মুসা ইয নাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, মুসার হাদিস কি তোমার নিকটে পৌঁছেছে? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতে বলেছেন, হাল আতাকা হাদিসু যাইফ ইব্রাহিম আল মুকরামিন, ইব্রাহিমের নিকটে যে মেহমান পাঠিয়েছিলাম এই হাদিস কি তোমাদের নিকটে পৌঁছেছে? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশো তেষট্টি চৌষট্টি নম্বর আয়াতে বলছেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ, আমি আপনার নিকটে ওহী করেছি যেমন নূহের নিকট করেছিলাম। তো নূহের নিকট কিতাব নাই।
নবীজির মক্কি জীবনে এবং পূর্ববর্তী নবীদের কাছে কখন কিভাবে কি নির্দেশ এসেছে, তাদের উম্মতরা কি অনুসরণ করতেন, কিভাবে করতেন তা আল্লাহ কোরআনেই জানিয়েছেন। আল্লাহ আমাদের যতটুকু জানিয়েছেন এর বাইরে আমরা কিছুই জানি না। মুসা আলাইহিস সালামকে কখন কিতাব দেওয়া হয়েছে, কাদেরকে দেওয়া হয়নি তা আল্লাহ কোরআনেই বলেছেন। যেসব নবীদেরকে আল্লাহ কিতাব দেননি তারা হাদিসের ভিত্তিতে দিন প্রচার করেছেন, যেটা তাদেরকে কিতাবের বাইরে জানাতেন। এটা কোন দেশে যুক্তি ভাই?
যাদেরকে কিতাবই দেননি তাদের কিতাবের বাইরে মানে কি? তাদের কাছে প্রত্যাদেশ এসেছে পূর্ববর্তী কিতাব প্রচার করতে। সে নবীরা মূলত আগের বা সমসাময়িক কিতাবের প্রচার করেছেন সহযোগী বা সংস্কারক হিসাবে। যেমন হযরত হারুন আলাইহিস সালামকে আল্লাহ কিতাব দেননি, তিনি তার ভাই মুসা আলাইহিস সালামের কিতাবই প্রচার করেছেন সহযোগী হিসাবে। ইসমাইল আলাইহিস সালাম তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কিতাব প্রচার করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের তার পিতা দাউদ আলাইহিস সালামের কিতাবই প্রচার করেছেন। ইয়াহিয়া আলাইহিস সালাম তার পিতা জাকারিয়া আলাইহিস সালামের কিতাব। এভাবে আগেকার বেশিরভাগ নবী পিতা পুত্র সহোদর ভাই ছিলেন, ওনারা একই কিতাব একই বার্তা প্রচার করেছেন এবং এসব বিবরণ কোরআনেই আছে। ভাই, আমি আপনাকে কোরআন পড়তে বলছি, কোরআন পড়তে তো আর নিষেধ নেই। আমার বই ব্যাখ্যা কিছুই পড়ার দরকার নেই, আপনি জাকারিয়া সাহেবের অনুবাদটাই পড়েন। আগের সেগমেন্টেই বলেছি ওহি, হাদিস, তাফসির, কিতাব, কোরআন, ফুরকান, জিকির, বায়ান এসব অর্থে কোরআনকেই বোঝানো হয়েছে। সুতরাং মুসার হাদিস, নূহের ওহি, এসব উজারে সুজা বুঝ দিয়ে আমরা নিজেরা হাদিসের কারখানা খুলে বসেছি। ভাই, আপনাকে মুসা বা নূহ আলাইহিস সালামের নায়েব নিয়োগ করলো কে?
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো নবীর নাম বলেছেন, ওয়াহাইনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়া আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুব ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদা যাবুরা। এনাদের কারো কারো নিকটে কিতাব আছে, সকলের নিকটে কিতাব নাই। তাহলে তাদেরকে যেমন ওহী করেছিলাম আপনাকে ওহী করেছি, তাহলে তাদেরকে কিতাবের বাইরে যে ওহী ছিল এটা হাদিস, মানে আল্লাহ রাসূলকেও কিতাবের বাইরে আমি হাদিস ওহী করেছি। এই দলিল দিয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহ বুখারী শুরু করেছে এবং এটাই বুঝাতে চেয়েছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই আয়াত দিয়ে যে এখানে যে নবীগুলোর নাম উল্লেখ আছে যাদেরকে কিতাব দেওয়া হয়নি, অথচ আল্লাহ বলছে আমি তাদেরকে ওহী করেছি, মানে তাদেরকে হাদিস ছিল। আবার ওটাই আল্লাহ বলছেন আমি আপনাকে ওহী করেছি, মানে কিতাবের বাইরেও আমি আপনাকে তাদের মতো হাদিস ওহী হিসেবে দিয়েছি।
নবীদেরকে কিতাবের বাইরে ওহী দিয়েছেন, এর ভিত্তিতে ইমাম বুখারী হাদিস সংকলন শুরু করেছেন। কিন্তু এই আয়াতের তাৎপর্য নবীজি এবং তার প্রধান সাহাবীরা বুঝতে পারেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রধান সাহাবীরা এটা বুঝলে আমাদের কষ্ট করে ইমাম বুখারীর নাম জানার প্রয়োজন পড়ত না। ইমাম বুখারীর কাছে কি আল্লাহ ওহী বা হাদিস নাযিল করেছেন? বুখারী শরীফ কি ইমাম বুখারীকে দেয়া আল্লাহর কিতাব, নাকি নূহ আলাইহিস সালামের কিতাবের বাইরে দেয়া হাদিস?
এবার আসি কিতাবের বাহিরে কি কোনো কিছুর স্বীকৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে দেননি? সূরা আহকাফের চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাদা। মুশরিকদেরকে চ্যালেঞ্জ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি মুশরিকদের চ্যালেঞ্জ দিয়ে বলেন যে ইউতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাদা, তোমরা যে শিরক করতেছো এটার দলিল তোমরা পূর্ববর্তী অবতীর্ণ কোনো কিতাব থেকে নিয়ে আসো, অথবা আথারাতিম মিন ইলমিন, জ্ঞানের অতীতের জ্ঞানের কোনো ভান্ডার যদি তোমাদের নিকটে থাকে, নবী রাসূলদের কথা হাদিস, সেখান থেকে তোমরা পেশ করো। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবের বাইরে আরো একটা জিনিসকে দলিল হিসেবে উল্লেখ করেছেন সূরা আহকাফের চার নম্বর আয়াতে। এবার আমরা আসি,
পূর্ববর্তী কিতাবের পাশাপাশি অতীতের জ্ঞানকে আল্লাহর স্বীকৃতি দিয়েছেন। অতীতে আল্লাহ অনেক প্রজ্ঞাবান মানুষ পাঠিয়েছেন যারা আমাদের জন্য দিগদর্শন। সেই অতীতের জ্ঞানের কিছু বিবরণ কোরআনেও আছে। সূরা লোকমান নামে একটা সূরাই আছে। এ সূরায় লোকমান আলাইহিস সালামের প্রজ্ঞার বিবরণ আছে। লোকমান আলাইহিস সালাম তো নবী ছিলেন না, কিন্তু আল্লাহ ওনাকে হেকমা বা প্রজ্ঞা দিয়েছেন এবং তার প্রজ্ঞাপূর্ণ উপদেশ আল্লাহ কোরআনেই বলেছেন।
এর বাইরে বিস্তারিত তথ্যের জন্য শায়খ আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাকের সাথে যোগাযোগ করতে বলেননি। বিস্তারিত জানানোর দরকার মনে করলে আল্লাহ নব্বই পারা কোরআন নাজিল করতেন, কিন্তু আল্লাহ কোরআনকে সম্পূর্ণ এবং পরিপূর্ণ বলেছেন, কারণ তাতে আমাদের জন্য প্রযোজ্য সকল জ্ঞান, উপমা, আদর্শ, উপদেশ, নির্দেশনা আছে। কোরআনের বাইরে নবীজির কাছে ওহী নাজিলের যে উদাহরণ দিয়েছেন তা হাদিসের কোথায় আছে? নবীজির হিকমা বা প্রজ্ঞা আপনি হাদিসে পাবেন না। কোরআনকে অসম্পূর্ণ প্রমাণে তিনি যেসব আয়াতের উদাহরণ এনেছেন যে এই নির্দেশগুলো কোরআনে নাই, তা তিনি হাদিস থেকে তো দেখাননি। এগুলোর উত্তর হাদিসেও নেই। আবার অনেক তথ্য আমরা ঐতিহাসিক ধারা বিবরণী থেকে জানি, কিন্তু ইতিহাস কি জীবন বিধান বা শরীয়তের উৎস? হাদিস বর্ণনাকারী সাহাবী ইমামদের জীবনী তো আর হাদিস নয়, তার জীবনী শাস্ত্র বা আসমাউর রিজাল শাস্ত্র। কিন্তু সিরাত বা ইতিহাস সাধারণ তথ্য, কোনো এভিডেন্স বা আইন নয়। কারণ ইতিহাসের জালিয়াতি বিকৃতি সম্পর্কে আমরা জানি, ভিক্টরস রাইট the history. ইতিহাস লিখে সরকারি দল। শায়খ আবদুল্লাহ কি ইতিহাসকে হাদিসের মতো মানতে বাধ্য মনে করেন? কিন্তু ইসলামের ইতিহাস ছাড়া আমরা ইসলামের অনেক কিছুই Quran Hadith পড়েও বুঝব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন বৃত্তান্ত না জানলে তার বর্ণিত হাদিসের কোনো ভিত্তিই নেই। কিন্তু আবু হুরায়রার জীবনী তো আর হাদিস নয়, তা নবীজির বর্ণনা নয়। আবু হুরায়রা যে বিশ্বস্ততা বলছেন ইবনে আসাকির। এখন আল্লাহ ও তার রাসূলের অনুসরণ মানে তো আবু হুরায়রা বা ইবনে আসাকিরের অনুসরণ নয়।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর্শ বলেছে। তো এই আদর্শ বলার অর্থটা কি? এই আদর্শ বলার অর্থটা আমরা বুঝতে পারবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমতাহিনার চার পাঁচ নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামকে আদর্শ বলেছে। কি বলেছে? কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের জন্য ইব্রাহিমের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। এখন মজার বিষয় হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের কোনো কিতাব তো আমাদের কাছে আসেনি। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আদর্শ, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাব কোরআন আছে, তাই শুধু কোরআন মানতে হবে আর কোরআনের বাইরে আমি কিছু মানবো না। এখন ইব্রাহিম যে উত্তম আদর্শ, তো ইব্রাহিমের কোনো কিতাব যা আমার কাছে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে কিতাব অবতীর্ণ হয়েছিল এটা তো আমার কাছে নাই। আমার কাছে কি আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের ঘটনা, যে ঘটনাগুলো আল্লাহ কোরআনে বর্ণনা করেছে, যেগুলো কিতাবের অন্তর্ভুক্ত নয়, কেন ওগুলো তার স্বাভাবিক জীবনের ঘটনা। উনি যে চন্দ্র দেখে জিজ্ঞেস করলেন যে চন্দ্রই মনে হয় প্রতিপালক, সূর্য মনে হয় প্রতিপালক, এটা তো ওনার স্বাভাবিক জীবনের ঘটনা, এটা তো কিতাবের অংশ নয়। উনি যে মূর্তি ভেঙে দিলেন, তারপরে ওনার স্ত্রী যে সাফা মারওয়াতে দৌড়ালো, তো সাফা মারওয়াতে দৌড়ানো তার কোনো কিতাব ওখানে ছিল না যে কিতাব দেখে আহ উনি সাফা মারওয়াতে দৌড়িয়েছেন, ওটা ওনার স্বাভাবিক কাজ। ওই স্বাভাবিক কাজটাকে আল্লাহ আদর্শ বানিয়ে দিয়েছে যে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। ইব্রাহিম এর স্ত্রী যে স্বাভাবিক কাজটা করলে, স্বাভাবিক কাজ তোমাদের জন্য আদর্শ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো জীবন আদর্শ, যে পুরো জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, সেটা কি? সেটা তো ইব্রাহিম আলাইহিস সালামের কিতাব নয়, তার সাধারণ জীবনী। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের সাধারণ জীবনে যদি উসওয়া হাসানা হতে পারে, তাহলে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়া হাসানা দ্বারা যদি আমি বলি শুধু কিতাব, তাহলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি কোরআন।
পবিত্র কোরআনকে অস্বীকার করা হবে।
ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ সম্পর্কে যে ইন্টারেস্টিং ব্যাখ্যা দিয়েছেন তা শুনে আমি যে কারণে হাসছিলাম, এটা মূলত আমার যুক্তি। আমাদের নবীজির মধ্যেই আমাদের জন্য উত্তম আদর্শ আছে। হাদিসের পক্ষে প্রায় এই যুক্তি দেওয়া হয় যে নবীর আদর্শ আমরা কার কাছ থেকে জানব। আমি এর উত্তরে বলেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম সহ সকল নবীদের মধ্যেই আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ বা সুন্নত আমরা কোন শরীফ থেকে জানব? উনি আমার বই বা ভিডিও থেকে আগেই জেনেই সে কথাগুলো বললেন, কিন্তু এই কথাগুলো যে ওনার আর্গুমেন্টের পক্ষে যায় না এটা বোঝার মতো সামর্থ্য ওনার পঙ্গপালের নেই। ইব্রাহিম আলাইহিস সালাম সহ সকল নবীদের জীবন আদর্শ আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। সূরা ইব্রাহিম নামে একটা আস্ত সূরাই আছে কোরআনে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দৈনন্দিন জীবনের ঘটনাই বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমাদের জন্য উসওয়ায়ে হাসানা বা উত্তম আদর্শ আছে, তাই নবী জীবনের বৃত্তান্ত আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। কিন্তু ওনারা উজবেকিস্তান গিয়ে বসে আছেন তো তাই চোখে পড়েনি। সূরা আহজাব পড়লে দেখবেন নবীজির ঘরের কথা, অন্দরমহলের সব কথা কোরআনে বলা আছে। কোরআনের সকল বিধিবিধান আল্লাহ নবীজিকে দিয়েই বলিয়েছেন। কোল বা হে নবী আপনি বলুন, এই শব্দটা কোরআনের তিনশো বত্রিশটা আয়াতের শুরুতে এসেছে। এছাড়া হে নবী আপনি পড়ুন, আপনি জানিয়ে দিন, নবীর জন্য এটা করা পাপ হবে না, নবীর জন্য এটা করা উচিত হবে না। এগুলো সব নবীজির কাউলি বা ফেরলি হাদিস। নবীজির জীবনের ঘটনা, নবী জীবনের আদর্শ আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, এজন্যই তো কোরআন কমপ্লিট। ইব্রাহিম আলাইহিস সালামের উসওয়া হাসানা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন এবং তা আমাদের জন্য যথেষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের সময় তিনি জানতেন না মদিনাবাসী ওনার সাথে কি আচরণ করবে। এর আগে তায়েফের অভিজ্ঞতা, মক্কায় স্বজাতির অত্যাচার, নিজের ভিটামাটি থেকে উৎখাত ওনার মনকে দুর্বল করে দিল। আল্লাহ নবীজিকে দোয়া শিখিয়ে দিয়েছেন যে আপনি আমার কাছে এই দোয়া করুন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়াখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। যে হে আল্লাহ, আপনি আমাকে মদিনায় সম্মানিত করবেন এবং আপনার পক্ষ থেকে আমার জন্য সাহায্যকারী পাঠান। আল্লাহ নবীজিকে মদিনার বাদশাহ বানিয়েছেন, পুরো মদিনাবাসীকে নবীজির জন্য আনসার বানিয়ে দিলেন। তো আমাদের এর চেয়ে উন্নত দোয়া লাগবে। নবীদের দোয়া শিরোনামে একটা ভিডিও আছে আমার চ্যানেলে। হযরত আদম আলাইহিস সালাম সহ সকল নবীদের দোয়া কোরআনে আছে। এজন্যই আল্লাহ কোরআনকে শ্রেষ্ঠ হাদিস বলেছেন এবং কোরআনকে সম্পূর্ণ পরিপূর্ণ একমাত্র অনুমোদিত কিতাব বলেছেন। সূরা ইব্রাহিম, সূরা নূহ, সূরা আম্বিয়া, সূরা ইউসুফ, সূরা হুদ, সূরা ইউনুস, সূরা আহজাব, সূরা মুহাম্মদ, সূরা মরিয়ম, কোরআন জুড়েই তো নবীদের জীবন আদর্শ আল্লাহ বর্ণনা করেছেন। নবীদেরকেই আমাদের জন্য আদর্শ বলেছেন, কিন্তু আমরা সালাফিদের আদর্শ বানিয়েছি। তাদের জীবন আদর্শ খুঁজতে ইবনে আসাকিরের আশি খণ্ডের ইতিহাস পড়ে চুরাশি খণ্ডে বিভক্ত হয়েছে। যাই হোক, এগুলোর বিস্তারিত বলার ডিবেটে সম্ভব ছিল না। আবার আমার সাথে এই ডিবেট হলেও সম্ভব হবে না, কারণ ডিবেটে আমাদের আলোচ্য সূচি, সময়সূচি এবং আমার যে মূল আর্গুমেন্ট তার সাথে এই কথাগুলোর কোনো সম্পর্ক নাই। এই বিষয়গুলোতে তো আমাদের বিতর্ক নয়, বরং এসব বিষয়ে আমাদের দুজনের অবস্থান একই। আমার প্রশ্ন ঘুরে ফিরে, নবীদের কিতাব বহির্ভূত প্রত্যাদেশ বর্ণনা করার আপনি কে? আপনি নবী নাকি? আপনার কাছে কি আলাদা কিতাব এসেছে না ওহী এসেছে? ইমাম বুখারী বা আবু হুরায়রাকে কি আপনি নবীদের সমমর্যাদার মনে করেন কিনা? তবে এখানে তিনি স্বাধীন সত্তা হিসাবে নবীজির নির্দেশ পালনের পক্ষে কিছু যুক্তি দিয়েছেন, সেগুলো ভ্যালিড আর্গুমেন্ট, তাই আমি সেগুলোকে অ্যাড্রেস করেছি।
এবার আমি আসি, স্বাধীনভাবে হাদিস অনুসরণের নির্দেশ কি পবিত্র কোরআনে কোথাও নাই? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল বলে যত আয়াত আছে সব আয়াতে সজল রোশন ভাই একই ব্যাখ্যা করেছে তার বইয়ের মধ্যে, তার বক্তব্যের মধ্যে, যে আতিউল্লাহ আতিউর রাসূল মানে এটা হচ্ছে আতিউ কিতাব আল্লাহ। এখন একটা মূল জিনিস এখানে বলে রাখি যে হারফে আত এবং বাংলা ভাষায় যে এবং এবং ও ব্যবহার হয়, এর জন্য আরবিতে ওয়াও হারফে আত ব্যবহার হয়। যেমন আমি বললাম যে সজল ভাই অথবা আব্দুল্লাহ, মানে আমি এখানে দুটো অপশন দিলাম। আমি আবার বললাম যে সজল ভাই তথা ফেস the people যিনি পরিচালনা করেন, তার মানে ফেস the people যিনি সজল ভাই তিনি, ওই জায়গায় আমি তথা ইউজ করলাম। এখন আমি বললাম সজল ভাই এবং আব্দুল্লাহ, মানে দুইজন আলাদা আলাদা সত্তা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো, আলাদা আলাদা সত্তা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বুঝাতে চাইতেন তাহলে ডাইরেক্ট বলে দিতেন যে আতিউ কিতাব আল্লাহ, ঝামেলা শেষ। আতিউ রাসূল আল্লাহ আবার আলাদা ভাবে আলাদা সত্তা দেওয়ার কি প্রয়োজন?
জি আব্দুল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ। যাই হোক, প্রথমে উনি যেটা বললেন যে আমি হাদিস দিয়ে দলিল দিলাম কেন, এটা আমার কাছে মনে হয়েছে একটু শিশুতোষ প্রশ্ন। আমি আগেই বলেছি, যেমন ধরেন আমি ইতিহাসের বইও পড়ি, তারপরে আমি বললাম যে আমি ইতিহাস, ফাজাইলে আমল, খোয়াবনামা, এমনকি আপনার ধরেন রবীন্দ্রনাথের কথা, কাজী নজরুলের কবিতাও আমি উদ্ধৃত করেছি। তো এর মানে তো এই না যে কাজী নজরুলকে আমি নবী হিসাবে মানি, আমি তো তাকে কবি হিসাবে মানি, তাই না? আমি হাদিস মানি, এটার অর্থ কি দাঁড়ায়? যেমন ধরেন আমি নারকেল খাই, এটার অর্থ তো এই না যে আমি নারকেল গাছ সহ খাই, তাই না? আমি জানি নারকেলের কোনটা খাইতে হয় আর কোনটা দিয়ে পাপোশ বানাইতে হয়। যাই হোক, আমি যে হাদিসগুলো উপস্থাপন করলাম সেগুলোর কিন্তু উনি কোনো রিবার্টাল দিলেন না। তার মানে এর এই হাদিসগুলো, যেমন নবীজি বিদায় হজের ভাষণে যেটা বলে গেলেন তার বাইরে আসলে সিআইসি তাই অন্য কোনো কথা বলা নাই, সেটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এখন এই হাদিসগুলোকে যদি আপনি অ্যাকনলেজ না করেন, আপনি যদি এই হাদিসগুলোকে না মানেন, তার মানে তো আপনি হাদিসও মানেন না। আপনি শুধু এটা একটা উত্তর দিলেই তো হবে না যে আপনি হাদিস দিয়ে কেন দলিল দিলেন। এই হাদিসগুলো তো কোরআনে আছে, তার মানে আপনি হাদিসের ভিত্তিতে আপনি কোনো বিধান ইম্পোজ করতে পারবেন না। আমি বলতেছি যে কোরআনের ব্যাখ্যা, বিশ্লেষণ, ডিটেইল সেই হিসাবে আমরা মানবো, কিন্তু হাদিসের ভিত্তিতে আপনি কোনো নতুন বিধান ইম্পোজ করতে পারবেন না যেটা কোরআনে নাই। সেটা ছিল আমার আর্গুমেন্ট। এরপরে যে প্রশ্নটা উনি করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবদ্দশায় কোনো স্বাধীন সিদ্ধান্ত দিতে পারতেন কিনা, এই প্রশ্নে আমি খুব সহজ করে বলি। যেমন ধরেন ওনার তেইশ বছরের নবুয়তি জীবনে তো মক্কায় কোরআনের হয়তো অর্ধেক নাজিল হয়েছে, তো অনেক প্রশ্নের সমাধান আসছে, অনেক প্রশ্ন আসছে যেগুলোর কোরআনে স্পেসিফিক অ্যান্সার দেয়া ছিল না, উনি হয়তো একটা সমাধান দিলেন, কিন্তু পরবর্তীতে অনেক ফরজ কিন্তু বাতিল হয়ে গেছে বা অনেক ফরজ নতুন করে ইম্পোজ করা হয়েছে, অনেক হালাল হারাম হয়ে গেছে, অনেক হারাম হালাল হয়ে গেছে। এখন হাদিসের কি আপনি স্পেসিফিক কোনো ডেট বলতে পারবেন? যেমন আব্দুল্লাহ ভাই তো হাদিসের এক্সপার্ট, উনি হাদিস বিশারদ। আমি একটা হাদিস বললে আপনি কি এক্সাক্ট ডেট বলতে পারবেন যে এই হাদিসটা কি কত তারিখের? মানে এই হাদিসটা কি মক্কায় থাকতে নবীজি বলছেন না মদিনায় গিয়ে বলছেন, নাকি এটা অন্য কোনো জায়গায় বলছেন? আমি যদি ডেট না জানি তাহলে আমি কেমনে বুঝবো? কারণ ধরেন সূরা মায়েদায় একটা আয়াত আছে যে আজ আমি তোমাদের জন্য সেই খাবারগুলো হালাল করে দিলাম যেগুলো ইহুদিদের জন্য হারাম করা হয়েছিল বা আহলে কিতাবদের জন্য হারাম করা হয়েছে। তার মানে আগে যে খাবারগুলো হারাম ছিল সেগুলোকে হালাল করে দেওয়া হয়েছে আজকের দিনে। তাহলে এখন হাদিসটা কয় তারিখের আর কোরআনের আয়াত কয় তারিখের আমি কেমনে বুঝবো? এখন আমি হয়তো হাদিসের আপনি ন্যারেশন অনুযায়ী বলতেছেন এই হাদিসটা সহি, সুতরাং এই খাবারটা হারাম, কিন্তু পরবর্তীতে কোরআনের আয়াত নাজিল হয়তো এই খাবার হালাল হয়ে গেল। তো এই জন্য আমি বলতেছি মানে হাদিসের ভিত্তিতে আপনি আলাদা করে সিদ্ধান্ত দিতে পারবেন। এখন এখানে আমি আপনাকে একটা হাদিস বলি, তাহলে আপনি বুঝবেন যে নবীজি যে সিদ্ধান্ত মানে কোরআনের যেগুলো স্পেসিফিক বলে নাই সেগুলো কিভাবে দিতেন সেটা বুখারী শরীফেই আছে। দেখেন সহিহ বুখারী পোশাক অধ্যায় হাদিস নম্বর পাঁচ হাজার চারশো বিরানব্বই, আব্দুল্লাহ ভাইয়ের এই প্রশ্নের উত্তর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেসব ব্যাপারে আহলে কিতাবদের সামঞ্জস্য রক্ষা করে চলা পছন্দ করতেন যেসব ব্যাপারে তাকে কোরআনে কোনো স্পষ্ট নির্দেশ দেওয়া হয়নি। আর আহলে কিতাবরা তাদের চুল ঝুলিয়ে রাখতো এবং মুশরিকরা তাদের মাথার চুল সিঁথি কেটে রাখতো। মানে আহলে কিতাবরা এরকম লম্বা লম্বা চুল রাখতো, মাথার উপর ঝুলে আর মাঝখান দিয়ে সিঁথি কেটে রাখতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চুল ঝুলিয়েও রাখতেন, সিঁথিও কাটতেন। নবীজির চুল কিন্তু এরকম লম্বা লম্বা ছিল এবং মাঝখান দিয়ে সিঁথি কাটা ছিল। তো দেখেন কোরআনে যে স্পেসিফিক নির্দেশ দেওয়া হয়নি সেটা উনি আহলে কিতাবদের অনুকরণে করতেন বা মুশরিকদের অনুকরণে করতেন। অনেকে বলে যে ভাই কোরআনে তো কবর দেওয়ার নিয়ম নাই, তো কেমনে তো কবর দিবেন? অনেকে আবার কটাক্ষ করে বলে আপনাকে কি কবর দেবো নাকি ঝুলিয়ে রাখবো? তো আচ্ছা ভালো কথা, তো নবীজির আব্বা যে মারা গিয়েছেন ওনার জন্মের আগে, বা ওনার আম্মা মারা গেছে ওনার নবুয়তির আগে, তো ওনাদের কি কবর দিয়েছে? কিভাবে দিছে? এই এখন যেভাবে কবর দেওয়া হয় সেভাবেই দিছে। তার মানে কি এই জিনিসগুলো ওই আগের যে সিলসিলা, আগের যে রীতি সে অনুযায়ী কিন্তু করা হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, রাসূলের সব তথ্য কি কোরআনে আছে? হ্যাঁ, রাসূলকে আল্লাহ বিভিন্নভাবে ইনস্ট্রাকশন দিতেন স্বপ্ন যোগে, সেসব কথা কোরআনে কেন, সেসব কথা আমরা কেন জানবো? হোয়াইট হাউসের মধ্যে এমন অনেক কিছু হয়, সেসব কথা কি আমরা জানি নাকি? তারা পাবলিকলি যেটুকু ডিক্লেয়ার করে সেটুকু আমরা জানি। এর বাইরে সিআইএ যেসব গোপন মিটিং করে, আমরা যদি বলি যে না সেখানেও তো কিছু তথ্য আছে সেগুলো আমাদের জানতে হবে, সেগুলো জানার চেষ্টা করাও একটা ক্রাইম। আমি যদি এখন হোয়াইট হাউসের ওয়েবসাইট হ্যাক করি যে হোয়াইট হাউসের ভিতরে কি কি হচ্ছে আমার একটু জানা দরকার, বা পেন্টাগনে কি কি আলোচনা হচ্ছে, এটা যদি আমি হ্যাক করার চেষ্টা করি আমাকে এসে আগে এফবিআই ধরবে যে তুমি এটা ট্রাই করতেছো কেন? যেটা আল্লাহ আমাকে জানায়নি সেটা আমার জানার দরকারটা কি? সেটা আমি কেন জানতে যাব? আর রাসূলের হিকমা আপনি হাদিসে পাবেন না, যেটা আব্দুল্লাহ ভাই বলছে কোরআনের বাইরে হাদিসে গেলে আমরা সব পাবো, পাবো না। আপনি যদি নবীজির প্রজ্ঞার কথা বলেন, নবীজির কোর কমিটি কারা? নবীজির কোর কমিটি হচ্ছে আবু বকর, ওমর, ওসমান, আলী, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। ওনারা হচ্ছে নবীজির কোর কমিটি। ওনাদের সাথে রাজনৈতিক, সামরিক, তারপরে কূটনৈতিক এসব বিষয়ে আলোচনা হতো। এখানে হচ্ছে নবীজির প্রজ্ঞা, এইসব বিষয়ে উনি যেসব দূরদর্শী সিদ্ধান্ত নিতেন, এরা হচ্ছে সেসবের সাক্ষী। কিন্তু আপনি আমাদের বুখারী শরীফের একটা চ্যাপ্টার পড়ে দেখেন, আপনি হযরত আবু বকর থেকে বর্ণিত হাদিস কয়টা পাবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস কয়টা পাবেন? খুবই কম। এনারা কিন্তু প্রধান হাদিস বর্ণনাকারী সাহাবী না। প্রধান হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। আচ্ছা, আমার দাদা সম্পর্কে বেশি তথ্য কি আমি দিতে পারবো, না আমার আব্বা দিতে পারবে বা আমার কাকা দিতে পারবে? আমার আব্বা দিতে পারবে। তো আমার আব্দুল্লাহ ইবনে ওমর যদি পাঁচ হাজার হাদিস বর্ণনা করে, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা করার কথা পঞ্চাশ হাজার হাদিস। কই ওনার হাদিস কই? উনি হাদিস বর্ণনা করেছে সর্বোচ্চ একশো। তো এগুলোর মধ্যে এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি হাদিস বর্ণনা করতেন, সেখানে হয়তো আমরা নবীজির প্রজ্ঞা বা এই যে কূটনৈতিক বিভিন্ন সিদ্ধান্ত ওনাদের সাথে পরামর্শ করে নিতেন। কিন্তু যারা হাদিস বর্ণনা করছে তারা নবীজিকে দূর থেকে দেখছে যে উনি মাথার মাঝখান দিয়ে সিঁথি করে, উনি চুল ঝুলায় রাখে, তারপরে উনি দুই ফিতালা চপ্পল পরে, উনি বেজোড় সংখ্যক খেজুর খেয়েছে, এগুলো কি হিকমা নাকি? কাউকে জিজ্ঞেস করেন যে আব্রাহাম লিঙ্কন কেন বিখ্যাত ছিল, কেউ যদি বলে যে উনি দাড়ি রাখতেন, উনি ফিতালা জুতা পরতেন, উনি নিজের জুতা নিজে কালি করতেন, আপনি তো তার কথাই বলবেন না। This is not what Abraham Lincoln is remembered for. Come on, man. নবীজির এই হিকমা হাদিসে নাই কিন্তু। এরপর যে পয়েন্টটা উনি বললেন, আল্লাহ তার রাসূলের আনুগত্য। দেখেন, আমি এখানে এইটাকে একটু সিরিয়াসলি নেব। প্রথম কথা হচ্ছে আল্লাহ তার রাসূলের আনুগত্য বলতে প্রাইমারিলি ইন্ডিকেট করা হয়েছে যারা নবীজির সমসাময়িক কালের মানুষ। আমি কয়েকটা আয়াত বলি, তাহলে আপনি বুঝবেন। সূরা আহজাবের একত্রিশ নম্বর আয়াত, যেমন সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে বলছে যে আল্লাহ তার রাসূলকে অমান্য করলে সে স্পষ্টই পথভ্রষ্ট হবে। দেখেন সূরা আহজাবের একত্রিশ নম্বর আয়াতে কি বলছে, আর তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে, নেক আমল করবে, আমি তাকে দ্বিগুণ প্রতিদান দেব। এই কথাটা বলা হচ্ছে নবীজির স্ত্রীদেরকে। আয়াতের শুরুতেই বলা আছে হে নবী পত্নীগণ। তারপরে বলা হচ্ছে যে সূরা নূরের বাষট্টি নম্বর আয়াতে মুমিন শুধু তারাই যারা আল্লাহ তার রাসূলের উপর ঈমান আনে এবং তার সাথে কোনো সমষ্টিগত কাজে থাকলে অনুমতি না নিয়ে চলে যায় না। মানে রাসূলের সাথে সমষ্টিগত কাজে আছে, একটা কূপ খনন করতেছে, মদিনার চারদিকে ব্যাংকার বানাচ্ছে আপনার খন্দকের যুদ্ধে, বা নবীজির সাথে একটা যুদ্ধে আছে, পিছন দিয়ে আস্তে সরে পড়ে, তাদের সম্পর্কে বলা হয়েছে যারা নবীজির সমসাময়িক কালের মানুষ। সূরা হুজুরাতের সাত নম্বর আয়াতে বলছে, আর তোমরা জেনে রাখো যে তোমাদের মধ্যে আল্লাহ রাসূল রয়েছে, সে যদি অধিকাংশ বিষয়ে তোমাদের কথা মেনে নিত তাহলে তোমরা অবশ্যই কষ্টে পতিত হতে। তার মানে এটা নবীজির শুরা সদস্যদের কথা বলা হচ্ছে যে তোমরা তোমাদের সবার কথা শুনলে আলটিমেটলি হবে না, তোমরা নবীর কথা মানো। আল্লাহ ও তার রাসূলের অনুসরণ বলতে কেউ যদি বুঝে যে আল্লাহ কিছু বিধান দিয়েছেন, নবীও কিছু বিধান দিয়েছেন এবং আল্লাহর বিধানের মতো নবীর বিধানও মানতে হবে, তাহলে গুনাহ টুনা না, একেবারে আবু জাহেলের মতো মুশরিক সে। একদম আমি একদম পরিষ্কার করে বলতেছি আপনাকে।